ইউরোপ হলো আপনার ধৈর্যও লাগে, ভাগ্যও লাগে, দুইটাই লাগে। তো যারা ধৈর্য ধরতে পারবেন তাদের জন্য ইউরোপ।
টোটাল কত টাকা খরচ হয়েছে তোমার?
সবাই একসাথে এন্ট্রি নিলাম রোমানিয়ার এয়ারপোর্টে। তো ওদেরকে ছাড়িয়ে দিছে, জাস্ট কন্ট্যাক্ট পেপার দেখছে আর পাসপোর্ট দেখে সিল মেরে ছাড়িয়ে দিছে। তো আমরা দুইজন যে সেম কোম্পানি থেকে ভিসা পেয়েছিলাম, ওই দুজনকে বলে তোমরা একটু বসো। আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম একদম শেষ ভাগের স্টোরি। ফাইনালি ভিসা পাইলাম 19 তারিখে আপনার বাংলাদেশে ব্যাক করি ইন্ডিয়া থেকে। এরপরে যাই হোক, ওই তখন তো আপনার ওই যে ম্যান পাওয়ার দিলে হয়ে যেত মোটামুটি। তো তখন আমি ওই যে বিএমইটি ট্রেনিংটা করে নিছি অলরেডি 3 দিনের, ওইখানে আবার দেরি করি নাই। তো এরপরে আমাদের মানে সাথে
তোমার বিএমইটি করতে কি টাকা লাগছে?
এটাই সব এজেন্টে দিব। বিএমইটি করতে যে
মানে তুমি কন্ট্যাক্ট গেছো এগুলো সব?
এটা এজেন্টের সাথেই কন্ট্যাক্ট শুরু থেকেই।
আচ্ছা ঠিক আছে, কারণ বর্তমান সময় করতে গেলে যতটুকু জানি 15 থেকে 20 হাজার টাকা লাগে বাংলাদেশ থেকে।
এমনি তো নর্মালি 6-7 হাজার টাকার মতো লাগে আর কি। এখন বর্তমানে একটু ওই যে আমি যখন থেকে ছিলাম আর কি, তখন থেকে ঝামেলা চলতেছিল বিএমইটি।
আচ্ছা।
যাই হোক, অনেকে হয়তো জানেন ওই যে রোমানিয়ার ভিসার মেয়াদ থাকে 6 মাস আর কি। এই 6 মাসের মধ্যে আপনার এন্ট্রি করতে হবে আর কি। 6 মাসের আগে যদি এন্ট্রি করেন তাহলে আপনি লিগেলি দিকে আর কি। 6 মাসের পরে আপনার ভিসার ভ্যালিডিটি আর নাই। তো যাই হোক, 19 তারিখে ব্যাক করি, বিএমইটি শেষ করে ফেললাম। এদিক দিয়ে এজেন্ট আর মানে নক দেয় নাই। তো আমার মাথার ভিতরে এটা চলতেছিল যে উনি তো নক দিবে যদি লাগে। তো উনিও নক দেয় নাই, আমিও রেসপন্স করি নাই, কারণ মাথার ভিতরে এটা মানে চিন্তা ছিল যে কয়েকদিন পরে তো চলে যাবো, এখন ফ্যামিলির সময় দেই, এরকম মানে থিঙ্কিং ছিল আর কি।
আচ্ছা।
যাই হোক, এর মধ্যে আমাদের সাথে যারা আপনার ইয়ে দিছিল, ভিসা পাইছিল, সবাই মোটামুটি ট্রেনিং করে দিয়ে দিছে আর কি। তো আমি আর তো ইয়ে করি নাই আর কি, মানে ওনারা যে জমা দিছে ওইটাও বলে নাই আর কি। তো আসলে যে যার মতো আর কি। তো আমরা দুইজন সেম কোম্পানি থেকে ভিসা পাইছিলাম। ওই দুইজন ছাড়া মোটামুটি আমাদের সাথে যারা ভিসা পাইছিল সবার বিএমইটি হয়ে গেছিলো 3-4 দিনের মাথায় আর কি। ইয়ে থেকে আমি কত নভেম্বরে আসছিলাম, তো ডিসেম্বরের 15 তারিখ থেকে বিএমইটি জামালাটা শুরু হয়।
আচ্ছা।
তখন অনেকেই জানেন যারা এই সমস্যা ফেস করছেন বা হয়তো শুনছেন, তখন ওই যে এই যে রোমানিয়া থেকে কর্মী চলে যায় এইসব নিয়ে খুব ই হয়েছিল। তো তখন তারা ডিমান্ড লেটার চাইতেছিল বিএমইটিতে, যে আপনার কোম্পানি সত্যি আপনারা লাগবে, এরকম একটা লেটার আমাদের লাগবে। তো এটা কে ম্যানেজ করবে? এজেন্ট ওই যে কোম্পানির ওনার যাবে ইয়ের কাছে, বাংলাদেশ দূতাবাসে ইয়াতে রোমানিয়াতে, তখন তারা একটা পেপার দিবে যে হ্যাঁ আমার কর্মী লাগবে, এরকম আর কি।
আচ্ছা।
এরপর দেখা গেছে এরকম করতে করতে মোটামুটি এদিক দিয়ে ভিসার মেয়াদ তো শেষ হয়ে যেতেছে, প্রচুর টেনশন, প্রচুর টেনশন। যাই হোক, এরপরে ফাইনালি শেষ দিকে মনে হয় ভিসার মেয়াদ আর 1 মাসের মতো আছে, ওই সময় বিএমইটি হয় আর কি আমার। তো ফাইনালি 27 তারিখে মনে হয়, হ্যাঁ 27শে এপ্রিল আমি রোমানিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করি আর কি বাংলাদেশ থেকে।
তাহলে তোমার টোটাল কত সময় লাগছে? 2 বছর প্লাস।
2 বছর 1 মাস 18 দিনের মতো মনে হয়, এরকমই 2 বছর প্লাস।
আচ্ছা, তারপর তুমি রোমানিয়াতে ফ্লাইট করলে বাংলাদেশ থেকে।
হ্যাঁ, ফ্লাইট করলাম। তখনও আপনার ঝামেলা আছে, কারণ যেসব কোম্পানিগুলো অলরেডি ব্ল্যাক লিস্টে দিয়ে দিছে, বাট এরপরও আপনার এজেন্সি ফ্লাইট করাইছে, তখন এসব মানে খুব শোনা যাইতেছে যে ওদেরকে আবার ব্যাক করে পাঠাইতেছে। আমাদের চেনা জানা অনেকটাই ব্যাক, মানে তখন আবার বিএমইটির সমস্যা নিয়ে আমরা একটা গ্রুপ খুলছিলাম, তো ওইখানে অনেকেই কন্ট্যাক্ট করে গেছে, এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে, কিন্তু দেখা গেছে আবার ইয়ে থেকে রোমানিয়া থেকে আবার ব্যাক পাঠাই দিছে।
আচ্ছা,
তখন এই ভয়টা আবার মনের ভিতরে কাজ করতেছিল যদি আমাদেরকেও ব্যাক পাঠাই দেয়। তো যাই হোক, ফাইনালি ফ্লাই করলাম। তো আমাদের সাথে আরো কয়েকজন বাঙালি ভাইয়ের পরিচয় হয়েছিল এদিকে এতেই এয়ারপোর্টেই। তো আমরা হ্যাঁ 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 সবাই একসাথে এন্ট্রি নিলাম রোমানিয়ার এয়ারপোর্টে।
তারা রোমানিয়া ফ্লাইট করবো না? আচ্ছা,
তো ওদেরকে ছাড়াই দিছে, জাস্ট কন্ট্যাক্ট বাবদ দেখছে আর পাসপোর্ট দেখে সিল মেরে ছাড়াই দিছে। তো আমরা দুইজন যে সেম কোম্পানি থেকে ভিসা পেয়েছিলাম, ওই দুজনকে বলে তোমরা একটু বসো। তখন তো মনের ভিতরে এতে ঢুকে গেছে, আবার যদি দেশে ফ্যাক্ট পাঠাই দেয়। এক লোকরা আপনার আমি যতদূর জানি 3বার এজেন্টে ফ্লাইট করে এসে 3বার তোদের ব্যাক পাঠাইছে,
কে কারণ কি জানো কিছু?
ওই যে আপনার কোম্পানির ব্যাক লিস্টে পড়ে গেছে
ও আচ্ছা,
এই আর কি। তারপরে মনের ভিতরে ভয় ঢুকলো, এদিক দিয়ে এজেন্টে আবার তখন কন্টিনিউ যোগাযোগ করতেছিল যে কি অবস্থা না অবস্থা। এই এরপরে আবার এজেন্টে কিছু টাকা বাড়তে দিয়েছিল আমাদের ভিসা হওয়ার পরে, প্রায় ধরেন 1,22,000 টাকার মতো বাড়তে দিয়েছে। তখন এক্সকিউজ শো করছে যে টাকাটা আবার এক্সকিউজ শো করছে যে রোমানিয়া তো স্যাংশন হয়ে গেছে, এখন আমার থেকে লয়ারের টাকা বেশি যাইতেছে, তখন আর কি করার, দিতে তো হয়েছে।
এটা নর্মালি করে এজেন্ডা যেগুলো করে। আচ্ছা, তারপরে তোমার বসায় রাখলো দুইজন, তারপর কি করলো?
বসায় রাখলো। এরপরে তো এদিক দিয়ে আপনার এজেন্টে তো কন্টিনিউ আমাদের সাথে যোগাযোগ করতেছে কি অবস্থা, নামছে কিনা, এয়ারপোর্ট ক্রস হয়েছে কিনা। তো তারপরে বললাম যে এই ভাই কাহিনী, এখন তো ওনারা আমাদেরকে বসায় রাখছে। তো পরে আমাদেরকে একটা নাম্বার দিল যে এটা তোমার বসের নাম্বার, ওইখানে যদি জানতে চায় তাহলে ডিরেক্টলি নাম্বারটা দিয়ে দেবো, ওনারা কথা বলবে আর কি। তো যাই হোক, পরে আমাদেরকে বসায় নিয়ে ডাক দিছে। তো পরে বললাম, ওনারা না যেতে আমরা দেখাইলাম যে এটা আমাদের বসের নাম্বার, আপনি চাইলে কথা বলতে পারেন আর কি। তো নাম্বারটা দেওয়ার পরে আর কিছু জিজ্ঞেস করে নাই, জাস্ট এন্ট্রি সিল মাইরা ছাড়িয়ে দিছে আর কি। তো বাইরে হওয়ার পরে আমাদেরকে মানে এজেন্টে একজন লোক পাঠাইছিল রিসিভ করার জন্য। তো তখন বুঝলাম আর কি যে ওইটা ছিল ওই ছেলের নাম্বার, যেই ছেলের রিসিভ করতে পাঠাইছে ওই ছেলের নাম্বার দিছে আর কি, বর্ষা যাইয়া এই আর কি।
আচ্ছা, বসা যায়। সেটা আমার ক্ষেত্রে এরকম হয়েছে টুকটাক, মানে আমার অভিজ্ঞতা আমি বলবো ইনশাআল্লাহ সবাই। তো
এরপরে যাই হোক, যে যে রোমানিয়া আসি পরদিন থেকে ইনশাল্লাহ, মানে এখন বর্তমানে যেদিকে জব করতেছি পরদিনে আমি এদিকে আসি, পরদিন থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ এখানে জব করতেছি। মানে ওই বলে না আল্লাহ যা করে
তার মানে তুমি যে কোম্পানিতে আইছো ওই কোম্পানিতে তুমি কাজ পাও নাই, তোমার এজেন্ট তোমার অন্য কোম্পানি দিছে, তুমি কোম্পানি চেঞ্জ করে বর্তমান কাজ করছো জায়গায়।
না, হ্যাঁ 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 আমি কোম্পানিতে আছি প্যাসেঞ্জারে।
আচ্ছা,
ওই কোম্পানি শুধু আপনার এই যে এত লোক, মানে ওই মালিকও ছিল একটা বাটপার কোম্পানির মালিক, উনিও মানে লোক আনলে এরকম মানে এজেন্ট থেকে পার্সেন্টেজ নিত আর কি।
একটা কমিশন পাইতো আর কি, একটা কমিশন পাইতো, কমিশনের মাধ্যমে কাজ করতো।
হ্যাঁ হ্যাঁ, তো এই জন্য এজেন্টরা কি করছে, শেষমেশ তালাই করে ওরে জানাইতে হয় না যত লোক এন্ট্রি নিত।
এই আমি যে এখন পর্যন্ত রোমানিয়া আছে, কিন্তু আমার কোম্পানির ফার্স্ট কোম্পানির মালিক কিন্তু জানে না।
আচ্ছা, মানে এই অবস্থা।
ওই যে আপনার কোম্পানি চেঞ্জ করার পরে যে এনওসি যা যা লাগে আর কি ডকুমেন্টস কোম্পানি চেঞ্জ করতে, এগুলো সবগুলা ফেক ডকুমেন্টস দিয়া মানে ওনারা নিজেরা বানাইছে আর কি।
আচ্ছা, সেই ক্ষেত্রে তুমি তো
সাইন বলেন, সিল বলেন, সবগুলো নিজেরা বানায়া তারপরে এই বর্তমানে আর কি।
তাহলে তুমি ফাইনালি বাংলাদেশ থেকে রোমানিয়া চলে আসলা নাকি আফটার 2 ইয়ার্স?
হ্যাঁ, 2 বছর 1 মাস মেবি 15-16 দিনের মাথায় আর কি।
হ্যাঁ, তারপর তুমি টোটাল কত টাকা খরচ হয়েছে তোমার?
প্রায় ধরেন যদি ইন্ডিয়ার খরচ আমি হিসাব করি আর 1,27,000, প্রায় ধরেন প্রায় 9.5 লাখের মতো যায় আর কি।
9.5 লাখ টাকা তখন বাংলাদেশ সময় 2022 সালে জমা দিয়েছে, পরে টোটাল 9.5 লাখ টাকা পড়ছে ইন্ডিয়ার খরচ সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে মোটামুটি খারাপ না, মোটামুটি প্রাইস ভালোই, একবারে খারাপ না, একবার বেশিও না, মোটামুটি ঠিক আছে। যেমন আমরা আসছি
মোটামুটি না। ওইখানে আমরা যখন ফাইল জমা দিয়েছি 2022 সালে, তখন আপনার 6 লাখ টাকা কন্ট্যাক্ট করে রোমানিয়াতে লোক নেয়, 6 লাখ টাকা কন্ট্যাক্ট করে।
তখন ইজি ছিল, যখন 2022 সালে অনেক ইজি ছিল, বিশেষ করে করোনার পরে অনেক ইজি ছিল। করোনার পরে মোটামুটি অনেকেই এত ডকুমেন্ট দরকার হয় নাই, যারা আমাদের পরিচিত অনেক আছে।
আপনার আগে হয়তো 2022 সালে হয়তো কি আপনার 21-22 সালে হয়তো কি আপনার ওই এজেন্টে ফাইল নিত, তো ফাইল এজেন্টে জমা করতে ইন্ডিয়া গিয়ে ধরেন একসাথে একজন আপনার 20টা পারমিট আছে, তো আপনি 20টা পারমিট নিয়ে গেছেন ওইদিকে, মানে 20টা অটোমেটিক্যালি হয়ে যেত, তখন এত ঝামেলা ছিল না।
তারপরে তুমি যে আসলা, এতদিন কাজ করলা, প্রায় তো এপ্রিল মাসে আসছো না?
হ্যাঁ, আমার ধরেন মে থেকে হিসাব করেন আপনি, কারণ আমি এপ্রিলের 28 তারিখে আসছি।
আচ্ছা আচ্ছা, তো মে মাস থেকে তুমি কাজ শুরু করছো, তার মে মাসে বেতন পাইছো, কাজ করার বেতন পাইছো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কি পরিমাণ, কি মনে হয় তুমি আসার পরে কি পরিমাণ টাকা কামাইলা বা কিরকম তুমি 9 লাখ টাকা ঋণ করে আসলা, তো তোমার কিরকম?
আমার 6 লাখ টাকার মতো ঋণ ছিল আর কি। তো আলহামদুলিল্লাহ আমার ঋণ আমি সব কিছু শোধ করে দিছি। আর সবথেকে বড় বিষয় হলো ওই যে মানুষ বলে না বাইরেটা সত্যি যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। দেখা গেছে আমাদের আগে যারা আসছিল ফ্লাইট করে ভিসা পাইছিল, তাদের অনেকেই ঠিকঠাক করে কাজ পায় নাই। ম্যাক্সিমাম এখন ধরেন 95% চলে গেছে আপনার ইয়াতে, ইতালি বা অন্যখানে আর কি, কাজের সুবিধার লাগে। তো এই ক্ষেত্রে দেখা গেছে আমার ডিলে হয়েছে, ডিলে হওয়ার পরও আমি আপনার আসার পর দিনে কাজ পাইছি।
আচ্ছা
এরপরে যে আমার আরমান ভাই আর আমি একসাথে যত জব করি, আমাদের কোম্পানির মালিক মানে ওনারা এখানে আমরাই দুজন বাঙালি ফার্স্ট, তো সর্বপ্রথম আমি এসেছিলাম আর কি। তো উনি যথেষ্ট হেল্পফুল ছিল আর কি। তো উনি আমারে প্রথমে যখন আসছিলাম উনি জানতো না যে আমি আসছি। রেস্টুরেন্টে ঢোকার পর উনি জাস্ট শকড হয়ে গেছে। তো এজেন্টটা তো আমরা বলছিল লোক দিবে যে আজকে যে দিবে এটা তো বলে নাই। তো ওই ইনস্ট্যান্টলি উনি আমার জন্য বাসা ম্যানেজ করতে পারে নাই। তো প্রথম উনি আমার 5 দিন হোটেলে রাখছিল।
আচ্ছা,
হোটেল ভাড়া দিয়েছিল আপনার দৈনিক প্রায় 30 ইউরোর মতো করে আর কি।
30 ইউরো প্রতিদিন 5 দিন,
হ্যাঁ, 5 দিন একটা হোটেলে ছিলাম প্রায় 7 দিনের মতো আর কি।
মানে তোমার অ্যাকোমোডেশন ফিক্স করা আগ পর্যন্ত যে কদিন লাগছে প্রায় এক সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপরে যাই হোক, মানে উনি আমার জাস্ট কয়েকটা বাসা দেখছে, আমার বলতেছে, আমার নিক নেম শাহেদ আর কি, তো বলতেছে শাহেদ আমি তোমার জন্য একটা বাসা দেখছি। তা আমি চিন্তা করলাম যে আমি এখানে থাকতে পারবো না।
মানে তিনি খুব কাইন্ড ছিল, উনি খুব এই ব্যাপারটি, আমি যেটা আমি শেয়ার করি ব্যাপারটা সেটা হচ্ছে আমার বস খুব, তিনিও একটা সময় কাজ করছে, সেক্ষেত্রে তিনি বোঝে যে আসলে কি পরিমাণ যে ট্রিট করে, কীভাবে ট্রিট করে অন্য সব কোম্পানিগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
সেক্ষেত্রে উনি আমাদের জন্য বাসা যে বাসাটা এসে এটা তিনি মনে করছেন যে না মোটামুটি সুইটেবল, কারণ উনি চায় না যে একটা বাসা নিয়ে রাখলাম মানুষ থাকলো না থাকলো দেখে লাভ নাই, মানে এটা আমি তোমাকে দিয়েছি থাকতে হইব, তিনি এরকম কোনো প্রেশার দেয় না। তিনি বলছে অ্যাজ এ হিউম্যান যেটা দরকার, যেটা নেসেসারি আমাদের লাগবেই, সব কিছু থাকে, সেক্ষেত্রে আমাদের জন্য ওইরকম একটা বাসা উনি দিয়েছে, মাশাআল্লাহ খুব ভালো।
তো এটা বললাম আর কি, উনি যে প্রথমে যে আমারটা বাসার জন্য দেখছিল ওইটা আপনার মানে থাকার মতো ছিল না আর কি। তো বলতেছে শাহেদ আমি নিজে থাকতে পারবো না, তোমার ওই দিকে কেমন রাখবো এই আর কি। এরপরে যাই হোক আরেকটা টেনশন ছিল আপনার এর মধ্যে, ওই যে অনেকে বলতেছিল যে ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে পারমিট বের হতে হবে। তা আমার ভিসার মেয়াদ ছিল, আমি যখন এন্ট্রি করি ভিসার মেয়াদ ছিল 1 মাসের মতো আর কি। তখন <coughs> এইটা খুব ভয় ছিল, কয়েকজন তো ভয় লাগাই দিছে যে তোমার হবে না, আমি আর তোমার ভিসার মেয়াদ দিনে তোমার পারমিট বের হয় কেমনে, মানে নতুন কোম্পানি যে চেঞ্জ করছে।
মানে টিআরসি কার্ড পাওয়া নাকি মানে কোম্পানির জন্য?
না না, তো আমি নতুন কোম্পানি যাচ্ছে, এখানে তো আমার পারমিট বের করতে হবে আমার।
হ্যাঁ ঠিক আছে,
তো অনেকে ভয় লাগাই দিছিল যে তোমার তো ভিসার মেয়াদই নাই, তোমার পারমিট বের হবে কেমনে।
আচ্ছা।
তো যাই হোক, এরপরে আমি একজনের সাথে এরকম রাত্রে কথা বলছিলাম, উনি আমার পুরো ভয় পাওয়াই দিছিল। তো পরদিন আমার অফ ডে ছিল, আমি মালিককে ফোন দিলাম যে এই অবস্থা, কথা আছে আসেন না। তো কথা বললাম আর কি। পরে উনি আবার এজেন্টের সাথে যোগাযোগ করলো যে কী অবস্থা। তো উনি আবার এরকম যে আমার উনি হারাইতে চাইতেছিলেন আর কি, যে উনি অ্যাট এনি কস্ট উনি আমাদের রাখতে চায় আর কি, আমার রাখতে চায়। তখন
মানে বিষয়টা হচ্ছে যে যারা আসবো, যে কোম্পানির মাধ্যমে আসবো, ওই কোম্পানিতে যদি কাজ না হয়, যদি কোম্পানি চেঞ্জ করে অন্য কোম্পানিতে যায়, সেক্ষেত্রে আপনি যে কোম্পানিতে নতুন করে যাবেন, আপনি যে কোম্পানির কাগজ নিয়ে আসছেন কিন্তু ওই কোম্পানিতে কাজ করাচ্ছেন না, গেছেন অন্য কোম্পানিতে কাজ করতেছেন, সেই ক্ষেত্রে নতুন কোম্পানি আপনার জন্য নতুন করে একটা পারমিট বের করবে, পারমিট বের করে নতুন করে তারপরে আপনার কার্যক্রম শুরু করে তারপর আপনার জন্য টিআরসি কার্ডের জন্য আবেদন করে নতুন কোম্পানিগুলো। তো এটা হচ্ছে সে বলতে চাচ্ছিল, এটা হচ্ছে ব্যাপারটা ওর ব্যাপারে।
আমি আপনাদেরকে একটা পয়েন্ট শেয়ার করি,
এটা আমার ক্ষেত্রে সেম জিনিস, আমার সেম ওয়ে।
আমি আপনার বলেন যে আপনার ওই যে ভিসার মেয়াদ থাকাকালীন পারমিট বের করতে হবে, আসলে বিষয়টা এরকম না। আপনি যখন রোমানিয়াতে এন্ট্রি করবেন ওই দিন থেকে আপনার 90 দিন পর্যন্ত টাইম আছে আপনার, মানে ডকুমেন্টসগুলো যদি আপনার 90 দিনের মধ্যে ইমিগ্রেশনে জমা হয়ে যায় তাহলে আপনি রিস্ক মুক্ত হন। এরপর আপনার পারমিট বেরোতে 4 মাস লাগুক বা ফিঙ্গার দিতে আপনার 6-7 মাস লাগুক, সমস্যা নেই। যেমন আমি ফিঙ্গার দিছি প্রায় ধরেন 7 মাস পরে রোমানিয়া আসার পরে, এরপরে আমি আপনার টিএসসি কার্ড পাইছি। তো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত হয়েছে, সব কিছু ভালোর জন্য হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, তুমি
এই হলো আমার সফলতার গল্প।
আলহামদুলিল্লাহ কার্ড পাইছো।
তো মূল কথা হলো ইউরোপ হলো আপনার ধৈর্যও লাগে, ভাগ্যও লাগে, দুটাই লাগে।
তো যারা ধৈর্য ধরতে পারবেন তাদের জন্য ইউরোপ।
তোমার thank you তোমার গল্প বলার জন্য। এখন যারা নতুন আসবে এবং যারা আসতে চায় তাদের জন্য কি বলণীয়, কি করা, তোমার কি মন্তব্য, কি বলার আছে?
ওই তো প্রথমত বলবো যে ওই যে মানে 100 জনের কাছে খোঁজখবর না নিয়ে 100 জনের কাছে না যাইয়া সুন্দর করে খোঁজখবর নিয়ে একজনের সাথে লেগে থাকবেন সফল হওয়া না পর্যন্ত। আগে আপনার এনশিওর হতে হবে উনি আপনার সঠিক লোক কিনা, ট্রাস্টেড কিনা। উনি যদি সঠিক হয় তাহলে উনি আপনার দুদিন আগে হোক পরে হোক আপনার মানে মানে আল্লাহ ওনার মাধ্যমে আপনার রিজিক ইউরোপের মধ্যে রাখবে আর কি। তো ওই যে আপনার দেখা গেছে 2 মাস এদিকে দিচ্ছেন, কিছু কাজ হইতেছে না, আবার 3 মাস আরেকজনের কাছে দিচ্ছেন, এটাতে কোনো লাভ নাই। আপনি মানে যে এজেন্টের কাছে দিবেন একটু ধৈর্য ধরতে হবে, সময় বেশি লাগলো যদি উনি ট্রাস্টেড হয়। এরপরে দেখা গেছে এই যে ইন্টারভিউর কথা বললাম, দেখা গেছে সব কিছু আপনার এজেন্টে বলে দেবে না, কিছু কিছু বিষয় আপনার মানে নিজে নিজে মাইন্ড গেম খেলতে হবে আর কি অ্যাম্বাসেডরের সাথে। এই তো বলবো যে ইউরোপ হলে আপনার ধৈর্য, লাক দুইটাই বিষয় মানে ফেভার করতে হবে, তারপরে আপনি ইউরোপে আসতে পারবেন এই আর কি। তো যারা আসতে চান নতুন, এই বিষয়গুলো মাথায় রাখবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। প্রচুর ঠান্ডা, আমার মানে গলা বন্ধ হয়ে গেছে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।
সো মাচ শাহেদ। দেখতে পাচ্ছেন আমাদের সারা শরীরে স্নো, কি অবস্থা হচ্ছে, বরফ ঢেকে গেছে সব, প্রচুর স্নো হয়েছে হঠাৎ করে।
বোরকা শার্ট হয়ে গেছে।
তো কেমন লাগলো সফলতার গল্প আপনারা জানাবেন ইনশাল্লাহ। আমি এরকম অনেক গল্প আপনার সাথে তুলে ধরবো, বাস্তবিক, যেগুলো আপনাদের জন্য আসলে ভালো হবে বা আপনারা কিছু জানতে পারবেন, আপনাদের জন্য কিছু সহায়তা হবে এই সব কথাগুলো শুনে। আসলে এই গল্পটা বলার উদ্দেশ্য হলো যারা বাংলাদেশ থেকে আসতে চান কিছুটা হলেও আপনার ধারণা পাইছেন, বা আপনাদের যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। এই ভিডিওর ব্যাপারে কোনো মন্তব্য থাকলে জানাবেন, সেক্ষেত্রে আমরা অবশ্যই জানাবো যে আসলে বাংলাদেশ থেকে ইন্ডিয়া গেলে কি করতে হবে এবং বাংলাদেশে যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য কি করতে হবে। তো সবাই ভালো থাকবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে।